আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখাবো, এগুলো সবগুলো হচ্ছে সিল প্যাক। আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক চলে আসছে, যেগুলোকে বলে ফ্যাক্টরি সিল প্যাক। তো এই ল্যাপটপগুলো কি কি এখানে ল্যাপটপ আছে, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে, এটাই নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। যারা স্পেশালি একটু রিজনেবল প্রাইসে বিভিন্ন রকম ডিসকাউন্টে সিলপ্যাক ল্যাপটপ পারচেস করতে চান, এখান থেকে যদি কোনোটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা এইচপি স্পেকট্রা সিরিজের ল্যাপটপ দেখাবো, যেগুলো হচ্ছে এইচপি ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ। আমাদের কাছে দুইটা স্পেকট্রা আছে, এর আগে অনেকগুলো ছিল, সেল হয়ে গেছে, নতুন কালেকশন আবার চলে এসছে। এটা হচ্ছে স্পেকট্রা থার্টিন বা ফোরটিন যেটাকে বলে। এটা হচ্ছে কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। এটা একটা নাইটফল ব্ল্যাক কালার, একদম প্রিমিয়াম লুক দেখতে পাচ্ছেন, জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা not a single day use, just factory seal pack. আপনিই হবেন এটার ফার্স্ট ইউজার। লুকিং হচ্ছে একদম প্রিমিয়াম যেটা থাকে। তো যেটা বলছিলাম, Core i seven twelve generation Evo processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। এটা হচ্ছে থ্রি কে রেজুলেশনের O L E D touch screen display, fingerprint sensor, ninety five percent coverage backlit keyboard এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর ডিসপ্লেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তো ট্যাব মোডে ল্যাপটপটা দেখতে কিরকম সেটাও একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের প্রিমিয়ামনেস, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, টাইপ সি পোর্ট সহ স্লাইডিং ইউএসবি পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এটা এক বছরের ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর থেকে আরও একটা ল্যাপটপ আছে হাই কনফিগারেশনে, প্যাকেটে কি কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু আপনারা পেনও পেয়ে যাবেন, যেটাকে বলে ডিজিটাল স্টাইলাস। এটা হচ্ছে পেন, আর এখানে হচ্ছে চার্জার। এখানে কি ল্যাপটপ আছে সেটাও একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেখানে হচ্ছে থার্টিন জেনারেশন স্পেকট্রা, একদম প্রিমিয়াম লুক। এটা হচ্ছে ব্লু কালারের, এ হচ্ছে লুকিং। তো এটা Core i seven thirteen generation H processor, বত্রিশ জিবি র্যাম ভিউয়ার্স এটাতে, আর পাবেন ওয়ান টিবি এসএসডি, মানে ওয়ান টেরাবাইট, একদম লার্জেস্ট ক্যাপাসিটি। আর এটা হচ্ছে Core i seven thirteen generation H processor, এটা হচ্ছে Evo certified Evo processor. Just looking দেখিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, clickless trackpad, ninety five percent coverage keyboard সব কিছুই আছে। আর এটাও thirteen point four inch touch screen, three K রেজুলেশনের O L E D display, three sixty degree মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে এটাও আপনারা ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটার ভিতরেও পেন, যা পাউচ ব্যাগ সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো নেক্সটে আমরা অ্যানাদার মডেল দেখবো, অ্যানাদার মডেলে কি কি আছে সেটা একটু দেখার চেষ্টা করব। তো আজকের ভিডিওর সব ল্যাপটপগুলো হচ্ছে এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা সবাই কম বেশি জানেন যে IT valley শপের প্রোডাক্টগুলো কিন্তু আমরা যেগুলো ইউজ প্রোডাক্ট থাকে সেগুলোতেও কিন্তু আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এটা হচ্ছে এইচপি ভিক্টাস ব্র্যান্ডের একটা ল্যাপটপ। আমি একটু, এটা অবশ্যই আমাদের আনবক্সিং রিভিউ করা আছে একক ল্যাপটপের, তো তারপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট বিল্ড, কেউ যদি একটু এক্সট্রা অর্ডিনারি কিছু কালার চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। হোয়াইট বিল্ডের ভিতরে আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম ক্লোজলি আপনারা দেখতে পাবেন নিশ্চয়ই। এই দেখতে পাচ্ছেন, এটা একদম ফ্যাক্টরি সিল প্যাক। এটা হচ্ছে এইচপি ভিক্টাস গেমিং ল্যাপটপ, যেটা কোর I সেভেনের thirteen generation H processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ফোর জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন আরটিএক্স এর two zero five zero four G B dedicated graphics। একদম প্রিমিয়াম লুকে আছে। কেউ যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, একদম প্রিমিয়াম। এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা, এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে। আপনারা চাইলে শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে HP ZBook Firefly fourteen G nine. অবশ্য ফায়ারফ্লাই ফোরটিন জি নাইন আমাদের কাছে একটা খোলা আছে, এটা যেহেতু ফ্যাক্টরি সিল প্যাক এটা আমরা রেখে দিলাম। তো আমরা একটু খোলাটা দেখাই। তো এটা হচ্ছে আমরা আনবক্সিং রিভিউ করার জন্য এটাকে আনবক্সিং করেছি আর কি, রিভিউ করার জন্য। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস। আমরা আপনাদেরকে একদম মোটামুটি ফ্ল্যাট একটা ডিসকাউন্ট, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিব। এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। এইচপি ব্র্যান্ডের ভিতরে একদম এক্সপেন্সিভ এবং একদম হাই সিকিউরিটি ল্যাপটপগুলো। এটা হচ্ছে ZBook Firefly fourteen G nine. Configuration হিসেবে কোর I seven আপনার বি প্রো প্রসেসর, যেটা টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। এইচপি ওলফ সিকিউরিটি আছে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display দেখতে পাচ্ছেন। এইচপির সব একদম অথেন্টিক সবকিছু দেওয়া আছে। Original Windows eleven life time license copy, এইচপির supporting সব সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। টাইপ সি চার্জিং আছে এটাতে। তো এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তবে এই ল্যাপটপ আমাদের কাছে আরেকটা ল্যাপটপ আছে, যেটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, সেটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা হচ্ছে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, এক বছরের ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে fourteen generation core ultra seven. এখানে দুইটা কোর আলট্রা সেভেন আছে। এটা একদম ফ্যাক্টরি সিল প্যাক, এখন ওপেন করা হয় নাই। রিভিউ করার জন্য আমরা একটা আনবক্সিং করেছিলাম, আমরা একটু সেটা ওপেন করে দেখব এখানে লুকিংটা কিরকম আছে। আসুন আমরা একটু সেটা দেখে নেই। এই হচ্ছে লুকিং, এটা একদম প্রিমিয়াম লুক।
আমরা একটু কাছ থেকে দেখি। এটা হচ্ছে এইচপি এনভি সিক্সটিন। এটা ডেডিকেটেড এআই চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা এইচপি এনভি সিক্সটিন, যেটা কোর আলট্রা সেভেন প্রসেসর, যেটা Core i seven fourteen generation mention করা আছে কোর আলট্রা সেভেন এবং ডেডিকেটেড এআই চিপ দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। পলি স্টুডিও সাউন্ড সিস্টেম, ষোলো G B RAM, one T B S S D, sixteen inch আপনার display, touch screen, glossy type. এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। যারা একটু হাই ক্যাটাগরির গ্রাফিক্সের কাজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুইটা কোয়ান্টিটি আছে, এর আগে আমাদের কাছে অনেকগুলো এসছিল, শেষ হয়ে গিয়েছে। তো চাইলেও আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে আমরা আরও একটা এনভি দেখবো। তো এটা হচ্ছে এনভি ফিফটিন। তো সেটা হচ্ছে একদম ফ্যাক্টরি সিলপ্যাক, আমরা রিভিউ করার জন্য আনবক্সিং করেছি। এটা হচ্ছে সিলভার কালারের। আমি এটাও একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি একটু ওপেন করেই আপনাদেরকে দেখাবো। এটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, জাস্ট লুকিংটা ইভো সার্টিফাইড প্রসেসর দেখতে পাচ্ছেন। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, left side, right side backlit keyboard, clickless trackpad, privacy web camera, privacy screen facilities এবং fifteen point six inch full H D I P S matte display, narrow bezel. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো কিন্তু এখনও উইন্ডোজ অ্যাক্টিভ করা হয় নাই। আপনারা যারা পারচেস করবেন, তার বেসিক ইনফরমেশন এখানে ইনক্লুড করে তারপরে উইন্ডোজটা অ্যাক্টিভ করতে হবে, তারপরে ইউজ করতে পারবেন। তার মানে বোঝা যাচ্ছে যে ল্যাপটপটা একদিনও তো ইউজ করা প্রশ্নই আসে না, কারণ অন করাই হয় নাই। এটাও পারচেস করতে পারবেন আপনারা ninety five thousand five hundred টাকা, এক বছরের ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে। জাস্ট লুকিং, এগুলোর প্রত্যেকটা ল্যাপটপ সিল প্যাক, এখানে ওপেন বক্স কোনো ল্যাপটপ নাই। আমাদের কাছে ফ্যাক্টরি সিল প্যাক চলে এসছে। তো এটা হচ্ছে অন হবে, অন হলে আপনারা দেখতে পারবেন। তো এই ল্যাপটপগুলো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন, এখনো উইন্ডোজ অ্যাক্টিভ করা হয় নাই। সো যারা আপনারা পারচেস করতে চান, শপে এসে উইন্ডোজ অ্যাক্টিভ করে দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন যে সিল প্যাকের কি কি ল্যাপটপ আছে একটু দেখান, যেগুলো ফ্যাক্টরি সিল প্যাকে আপনারা নিয়ে আসেন। তো তারই ভিতর থেকে আমরা বেশ কিছু ল্যাপটপের ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখান থেকে কোনো ল্যাপটপ যদি আপনাদের প্রয়োজন হয় বা পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।